জিক্সার মনোটনের হেডলাইটের আলো জোনাকি পোকার পুটকির আলোর চেয়ে কম। সুজুকি আবুল খায়ের কোম্পানি টিনের সাথে কোলাবোরেশন করে। পিছনের ব্রেকের কথা কি আর বলবো ভাই। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আপনারা দেখছেন B K Masud Vlog YouTube channel, আমি মাসুদ রানা রয়েছি আপনাদের সাথে। আজকে জিক্সার মনোটনের একটা সিরা ফাড়া ভিডিও করবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন দুই হাজার পঁচিশ সালে আপনি এই বাইকটা কিনবেন নাকি কিনবেন না, এই বাইকটা কাদের জন্য ভালো হবে কাদের জন্য ভালো হবে না। ভিডিওতে কোনো স্পন্সর নাই, সম্পূর্ণ দালালি মুক্ত। আমার পাশার নিচে যে জিক্সার মনোটনটা রয়েছে এটা দুই হাজার বাইশের মডেল সুজুকি জিক্সার মনোটন। বাংলাদেশের সবচেয়ে বেশি সেল হওয়া সুজুকির বাইক হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটা আপনি আপনার আশেপাশে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনার কোনো না কোনো বন্ধুর বা আত্মীয় স্বজনের এই বাইকটা আছেই। সো এই বাইকের রিভিউ ভিডিওর মতো এই ভিডিওটা আমি করবো না, মানে খাতা কলমে যা আছে এগুলো আমি কিছুই বলবো না, কারণ এগুলো মোটামুটি সবাই জানেন। প্রথমে আমি সুজুকি জিক্সার মনোটনের ভালো দিকগুলো বলবো, পরে আমি খারাপ দিকগুলো বলবো, তারপর বলবো সুজুকি জিক্সার মনোটন বাইকটা কাদের জন্য, কারা কিনবেন কারা কিনবেন না, দুই হাজার পঁচিশ সালে এসে কি আপনি এই বাইকটাই কিনবেন নাকি এই কম্পিটিটর মানে এই প্রাইসের মধ্যে আরো কোনো ভালো বাইক আছে, সবকিছু বলবো। প্রথমে আসি ব্রেকিং সিস্টেমের দিকে। সুজুকি জিক্সার মনোটনের সামনে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড বাই এইটি সেকশনের সিএটের টায়ার, সিঙ্গেল ডিস্কের সাথে সামনে ব্যবহার করা হয়েছে বাইবের ক্যালিপার, পিছনে ব্যবহার করা হয়েছে একশো চল্লিশ বাই ষাট সিএর tyre with drum braking system. Suzuki Gixxer মনোটনে দুই হাজার সতেরো আঠারো সালের দিকে এমআরএফ টায়ার ব্যবহার করতো, তারপর হচ্ছে সিআর টায়ার দিয়ে আসছে দুই হাজার বিশ একুশ বাইশের দিকে, এখন আবার এমআরএফ টায়ার দিয়ে আসতেছে। মাঝে মধ্যে আবার দেখছি পিছনে একশো চল্লিশের জায়গায় একশো তিরিশ সেকশনের টায়ার ব্যবহার করে। সুজুকি জিক্সার মনোটনের সামনের ব্রেকটা খুবই ভালো, তবে পিছনের ব্রেকটা আসলে ততটাও ভালো না। আমার ভাই খারাপ দিক এখনই বলতে ইচ্ছে করতেছে, আমি আসলে নিজের থামাই রাখতে পারতেছি না। যাই হোক, এখন যেহেতু ভালো দিক বলবো ভালোটাই বলি, পরে খারাপটা বলবো না। পিছনের চাকার এই টায়ার কাটটা স্টক থাকে, একদম সাথে দিয়ে দেওয়া হয়েছে। এটা থাকলে আর পিছনে মানে প্যাক কাদা উঠার কোনো সম্ভাবনা নাই। এই টায়ার কাটটা আফটার মার্কেট লাগানো মানে হচ্ছে এটা থাকলে আর প্যাক কাদা একদম উঠবেই না, মানে এক্সট্রা সেফটি আর কি, দেখতেও ভালো লাগে। সুজুকি জিক্সার মনোটনের অন্যতম ভালো দিক হচ্ছে এটা চালায় আপনি মজা পাবেন। আপনি যদি সুজুকি জিক্সার বাইকটা চালায় থাকেন তাহলে আপনি কখনোই বলতে পারবেন না এই বাইকটা চালায় আপনি মজা পান না, এই বাইকটা চালায় আপনার ভাল লাগে নাই। রাইডিং পজিশনটা খুবই আরামদায়ক, হ্যান্ডেল বারটা একদম স্মুথ, মানে মজা লাগে, হ্যান্ডেল বারটা দইরেও মজা লাগে, কর্নারিং করতে মজা লাগে, মানে চালাই একটা ভালো একটা মজা পাওয়া যায় বাইকটা চালায়া। মানে পাওয়ারও ভালো আছে, ইনিশিয়াল রেসপন্সটাও ভালো, ও জায়গা থেকে একদম টান উঠে যায়, মানে সবকিছু মিলে ওভারঅল আপনার সুজুকি জিক্সার মনোটন চালায় আপনি কখনো বলতে পারবেন না যে এই বাইকটা চালায় আমার মজা লাগে না। বাইকটা নিয়ে আপনি হচ্ছে একদম খেলতে পারবেন, বাইকটা নিয়ে ফান টু রাইড একটা কথা আছে না, সুজুকি জিক্সার বাইক চালায় আপনার ভালো লাগবে এটা গ্যারান্টি। সুজুকি জিক্সারের সবচেয়ে ভালো দিক হচ্ছে সুজুকি জিক্সারের লুকিং। বাজেটের মধ্যে সেরা লুকিং এর বাইক হচ্ছে এটা। শুধুমাত্র এই লুকিং এর জন্য বাংলাদেশের ইয়াং পোলাপানের ক্রাশ হচ্ছে এই সুজুকি জিক্সার বাইক। শুধুমাত্র এই লুকিং এর জন্য এই বাইকটা এত বেশি সেল হয়েছে। সামনে থেকে দেখেন, পিছন থেকে দেখেন, সাইড দিক থেকে দেখেন, আপনি যে কোনো দিক থেকে দেখেন না কেন এই বাইকের লুকিংটা মোটামুটি সবার কাছেই ভালো লাগে। এবং শুধুমাত্র এই কারণেই বর্তমানে এই বাইকটা ছাত্রীদের দখলে চলে গেছে। আগে হচ্ছে ফোর বি বাইকটা ছিল ছাত্রীদের দখলে, তখন ফোর বি বাইকের দাম ছিল কম। এখন বর্তমানে ফোর বি এফ I S এর দাম হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। সুজুকি জিক্সার মনোটনের প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ ছয় হাজার টাকা। তাই এখন বর্তমানে ছাত্রীদের দখল হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। বাংলাদেশের ছাত্রী বাইক এখন সুজুকি জিক্সার মনোটনকে ধরা হয়। এখন জিক্সার লাভাররা খেপে যেতে পারে, ভাই আমার কিছু করার নাই, আমি শুধু সত্যিটাই বলতেছি। সুজুকি জিক্সার মনোটনের আরেকটা ভালো দিক হচ্ছে এই বাইকের রিসেল ভ্যালু। এই বাইকের রিসেল ভ্যালু খুবই ভালো। যেহেতু এই বাইকটার বাংলাদেশে ভালো চাহিদা রয়েছে, তো এই বাইকের রিসেল ভ্যালু কিন্তু মোটামুটি ভালো। আপনি তো একটা বাইক কিনলেন, বাইক কিনে দুই মাস চার মাস ছয় মাস পরে বিক্রি করে দিবেন, তখন কিন্তু এই বাইকটা মানে ভালো একটা দাম পাবেন। এই বাইকটার তেমন ভালো দিক আর আমি খুঁজে পাইতেছি না, তবে আরো কিছু টুকটাক ভালো দিক রয়েছে। তার মধ্যে পরে হচ্ছে এই বাইকটার হচ্ছে যে মেনটেন্যান্স কস্ট, এটা কিন্তু মানে অনেক কম।
এই বাইকটা মোটামুটি আপনি সব জায়গায় মেনটেন্যান্স করতে পারবেন, যে কোনো জায়গায় এটার মেকার বর্তমানে পাওয়া যায়। যেহেতু এই বাইকটা বাংলাদেশে অনেক দিন ধরে চলতেছে, সব জায়গায় মানে এটার সার্ভিস আপনি পেয়ে যাবেন বা মেনটেন্যান্স কস্ট খুবই কম। এই দিক দিয়ে বাইকটা চালায় আপনি মজা পাবেন, বাইকটা নষ্ট এত বেশি হয় না। সুজুকির ইঞ্জিন কিন্তু অনেক ভালো, এই বাইকটার ইঞ্জিন কিন্তু খুবই স্মুথ, বাইকটা তেমন কোনো ভাইব্রেশন করে না। বাইকটা চালায় তো আগেই বলছি, বাইকটা চালায় অনেক মজা পাবেন, ইঞ্জিনে তেমন কোনো প্রবলেম ফেস করবেন না লং টাইমে গিয়েও। আর আসলে তেমন ভালো কিছু নয়, আর যা কিছু আছে সবকিছু এভারেজ। যেমন ধরুন যে পিছনের সাসপেনশন, সামনের suspension, seat height, seat height হচ্ছে অল্প হাইটের মানুষ ওই বাইকটা চালাইতে পারে, অনেক বেশি হাইট হইতে হয় না, পাঁচ ফুট হচ্ছে আপনার তিন চার হলে আপনি এই বাইকটা চালাইতে পারবেন। তো এগুলো আসলে ভালো দিক বলা যায় না, এগুলাকে এভারেজ বলা যায়, এগুলো আসলে তেমন কোনো ভালো দিক না। আর মিটার টিটার মানে সবকিছু একদম নর্মাল, অ্যাজ ইউজুয়ালি যা কিছু থাকার দরকার এগুলাই আছে। এখন চলেন এই বাইকের খারাপ দিকগুলো নিয়ে কথা বলি।
अभी मजा आएगा ना।
সুজুকি জিক্সার মনোটন এই বাইকের খারাপ দিক বলা শুরু করলে খারাপ দিক বলা শেষই হবে না। দুই হাজার সতেরো সালের দিকে বাংলাদেশে এই বাইকের দাম ছিল মনে হয় এক লক্ষ সত্তর হাজার টাকার মতো। বর্তমানে দুই হাজার পঁচিশ সাল চলতেছে, তবে এই সময়ের মধ্যে এই বাইকের মধ্যে কোনো আপডেটই আসে নাই। একটা আপডেট প্রতি বছরই আসতেছে, সেটা হচ্ছে প্রাইজের আপডেট। এছাড়া এই বাইকের কোনো সিঙ্গেল আপডেট আজ পর্যন্ত আসে নাই। এই বাইকের সামনের ব্রেকটা খুবই ভালো, তবে পিছনের ব্রেকটা একদমই জঘন্য। সুজুকি জিক্সার মনোটনের টপ স্পিড একশো পঁচিশ থেকে তিরিশ, এই বাইকের পিছনে দিয়ে লাগছে ড্রাম ব্রেক। ড্রাম ব্রেকেরও যদি একটা জাত বাদ থাকতো, বা এটার কোনো জাত নাই, এটা আপনি হচ্ছে এই ব্রেকের মধ্যে যখন আপনি পাড়া দিবেন পায়ের মধ্যে, আপনি আন্দাজই করতে পারবেন না ব্রেকটা কতটুকু নিচে গেছে, ব্রেক হয়েছে নাকি হয়েছে না। দুই লাখ ছয় হাজার টাকা একটা বাইকের দাম, এই বাইকের মধ্যে পিছনে একটা ডিস্ক দিয়ে দিলে কি এমন হইতো। সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে দুই হাজার উনিশ সালে সুজুকি জিক্সারের যে মডেলটা বাংলাদেশে এসেছিল ওইটার মধ্যে ডাবল ডিস্ক ছিল, মানে পিছনেও ডিস্ক ছিল। দুই হাজার বিশ সালে ডাবল ডিস্ক উঠিয়ে নিয়ে আবার সিঙ্গেল ডিস্ক দিয়ে দিল। সুজুকি মনে হয় ডাবল ডিস্ক দিয়ে মনে হয়েছিল না আমরা বেশি দিয়ে ফেলছি এই বাইকটার মধ্যে। দুই হাজার বিশ সাল থেকে ডাবল ডিস্ক বন্ধ করে দেওয়ার একটা কারণ কিন্তু আছে, কারণটা কি জানেন? এটা হচ্ছে সুজুকির একটা মানে game. Suzuki Gixxer naked carburettor যেটা আছে, মানে হচ্ছে এফআইবিএস, এটার মধ্যে কিন্তু একটা কার্বোরেটর আছে। কার্বোরেটর দাম কিন্তু আবার হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন সুজুকির কথা হচ্ছে তুমি যদি ডাবল ডিস্ক চাও, পিছনে যদি ডিস্ক চাও, তাহলে তুমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করো, দুই লক্ষ ছয় হাজার টাকা আমরা তোমাকে সিঙ্গেল ডিস্ক দিব, ডাবল ডিস্ক দিব না। জিক্সার মনোটনের হেডলাইট, ভাই জিক্সার মনোটনের হেডলাইটের আলোর চেয়ে জোনাকি পোকার ফুটকির আলো অনেক বেশি। উনিশশো কোটি সালের দিকে মানুষ বাসা বাড়িতে যেসব লাল লাল বাতিগুলো ব্যবহার করতো না, একদম সেম ওই বাতির মতো আলো এটার, মানে রাতের বেলা কিছুই দেখা যায় না। এটার একমাত্র সলিউশন হচ্ছে হেডলাইটের বাল্বটা চেঞ্জ করা। তবে বাল্বটা চেঞ্জ করলে আপনি খুব বেশি আহামরি আলো পাবেন না। যে পায়রাটা আছে, মানে যেটা আলো ছড়ায়, এটা তোমার আগেরটাই থাকবে। সুজুকির এই জোনাকি পোকার ফুটকির মতো হেডলাইট দেওয়ার কারণ কি জানেন? আমার মনে হয় ছাত্রীরা, কারণ ছাত্রীরা যারা এই বাইকটা কিনে তারা হেডলাইট ব্ল্যাক করে রাখে, তাদের কোনো হেডলাইটের দরকারই নাই। কারণ হেডলাইটের যেহেতু দরকারই নাই, তাহলে আর সুজুকি হেডলাইট দিয়ে করবে এটা কি? সুজুকি জিক্সার মনোটনের সবচেয়ে বড় খারাপ দিক হচ্ছে সুজুকি জিক্সার মনোটনের বিল্ড কোয়ালিটি, বিশেষ করে কালার কোয়ালিটি। ভাই কালার কোয়ালিটি এত বাজে, কয়দিন পরে কালার উঠে যায়। ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছিলাম সুজুকি আবুল খায়ের কোম্পানির সাথে কোলাবোরেশন করেছে, সেই কোলাবোরেশন থেকে জন্ম নেয় আবুল খায়ের টিনের কোম্পানির একটা ট্যাঙ্কি। সেই কোলাবোরেশনের ফল আমরা এখন সামনে দেখতেই পাইতেছি। জিক্সার বাইকের দুই হাজার তেইশ চব্বিশের মডেলের ট্যাঙ্কের একই অবস্থা, মানে বেশিরভাগ বাইকের একই প্রবলেম হইতেছে। এই যে ট্যাঙ্কের মধ্যে জঙ্গলা পড়তেছে, এই জঙ্গলা যাইতেছে কোথায়? যাইতেছে কার্বোরেটরের মধ্যে তেলের সাথে। তো কার্বোরেটরের মধ্যে যাওয়ার পর কার্বোরেটরটাকে ক্ষতিগ্রস্ত করতেছে। দুই হাজার তিন হাজার কিলোমিটার চালানোর পর অনেকের কার্বোরেটর পরিবর্তন করতে হইতেছে, ওয়াশ করতে হইতেছে বারবার, মানে এরকম প্যারা হাজার হাজার বাইকের এরকম কার্বোরেটর সমস্যা, ট্যাঙ্কের সমস্যার মধ্যে পড়ছে।
একজন ভাই সুজুকি সার্ভিস সেন্টারে গিয়ে কমপ্লেন করার পর তাকে নাকি মারধর করা হয়েছে, আমরা ভিডিওতে দেখছি। এই যে এই সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু সুজুকি জিক্সার মনোটনের সতেরো, আঠারো, উনিশ, বিশ এই মডেলগুলোর ছিল না। ওই মডেলগুলো কিন্তু খুবই ভালো চলেছে, টাঙ্কির মধ্যে কোনো সমস্যা ছিল না, কার্বোরেটর সমস্যা ছিল না, তখন কিন্তু ভালোই চলেছে। দু হাজার তেইশ চব্বিশ মডেলে কিন্তু ট্যাঙ্কির মধ্যে কার্বোরেটরের মধ্যে সমস্যাগুলো অনেক বেশি করে পাওয়া গেছে। অনেকেই বলতেছে এটা নাকি ট্যাঙ্কি ফুল করে রাখলে হয়। ভাই ট্যাঙ্কি যদি ফুল করে রাখলে সমস্যা হতো তাহলে তো সকল ব্র্যান্ডের সকল বাইকের মধ্যে এই সমস্যাটা হইতো। জিক্সার মনোটন বাইকটা যখন বাংলাদেশে প্রথম লঞ্চ হয় দুই হাজার সতেরো আঠারো সালের দিকে, তখন কিন্তু এই বাইকের বিল্ড কোয়ালিটি খুবই ভালো ছিল, তখন কিন্তু প্রাইসিং ভালো ছিল, প্রাইসিং এর সাথে বিল্ড কোয়ালিটিও ভালো ছিল, তখন কিন্তু এই সমস্যাগুলো এই বাইকের মধ্যে ছিল না। তো আস্তে আস্তে বাংলাদেশের মধ্যে এই বাইকটা ভালো হচ্ছে, একটা মার্কেট পায়, এই বাইকের অনেক ভালোবাসার মানুষ তৈরি হয়। অনেকেই এই সুজুকি জিক্সার বাইকটাকে অনেক পছন্দ করেন, কারণ এই বাইকের প্রাইসটা কম ছিল, ভালো একটা লুক ছিল, তো একটা ব্র্যান্ড ভ্যালু ছিল, সুজুকির একটা ভালো একটা ইয়ে ছিল। সতেরো আঠারো সালে যখন সুজুকি জিক্সার মনোটন বাইকটা বাংলাদেশে লঞ্চ হয় তখন কিন্তু হচ্ছে Apache R T R two V, Pulsar এই বাইকগুলোকে মানে সুজুকি জিক্সার মনোটন ডাউন করে দিয়েছে, সেটাই কিন্তু এখনো পর্যন্ত চলে আসতেছে। তো কোম্পানিগুলো কি করছে দেখেন, সুজুকি কোম্পানি কি করছে, আপডেট দিয়েছে প্রতি বছর, প্রতি বছর কিসের আপডেট দিয়েছে, প্রাইসের আপডেট দিয়েছে, সেই সাথে শুধু স্টিকারের আপডেট দিয়েছে। এছাড়া কিন্তু এই বাইকের মধ্যে কোনো সিঙ্গেল আপডেট দেয় নাই। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে, ইয়া সরি দুই হাজার উনিশ সালে হচ্ছে ডাবল ডিস্ক করেছিল, সেটা আবার উঠিয়ে নিয়ে যায়। কেন ভাই? মডেল বাইক করতেছেন আপনারা বিশ, বাইশ, একুশ, চব্বিশ, পঁচিশ এরকম মডেল বাইক করতেছেন, মডেল নাম দিতেছেন, স্টিকার চেঞ্জ করতেছেন। তো আসলে আপনারা বাইকের মধ্যে কোনো ইমপ্রুভ কেন করতেছেন? আসলে যে স্টিকার গুলো চেঞ্জ করতেছে, আমার তো মনে হয় না যে সুজুকি নিজে স্টিকার গুলো চেঞ্জ করে। আমার মনে হয় যারা বাংলাদেশে ইনপুট করে বা হচ্ছে ইন্ডিয়া থেকে স্টিকার গুলো চেঞ্জ করে নতুন একটা মডেল বানিয়ে দেয়। আমার মনে হয় না সুজুকি সুজুকি কোম্পানি এগুলো করে। এখন কথা হচ্ছে আপনি এই বাইকটাকে কিনবেন নাকি কিনবেন না, এই বাইকটা কাদের জন্য? তো আমি তো আগেই বলেছি তেইশ চব্বিশ মডেলের মধ্যে টাঙ্কির সমস্যাটা ছিল, সকল বাইকে যে সমস্যাটা ছিল এটাও কিন্তু না, কিছু কিছু বাইকে ছিল, কিছু কিছু বাইকে ছিল না। তো এখন আবার স্টিকার চেঞ্জ করে নতুন একটা মডেল নাম দিয়েছে দুই হাজার পঁচিশ, এটার মধ্যে শুধু স্টিকারের আপডেট, তো অন্য কোনো আপডেট হয়েছে কিনা বা হচ্ছে ট্যাঙ্কের ইমপ্রুভ হয়েছে কিনা, কার্বোরেটরের কোনো ইমপ্রুভ হয়েছে কিনা এখনো পর্যন্ত আমি জানি না। সুজুকি জিক্সার মনোটন যখন বাংলাদেশে পপুলার হয় তখন কিন্তু এটার আশেপাশে তেমন কম্পিটিটর ছিল না। তো বর্তমানে দুই হাজার পঁচিশ সালে কিন্তু আশেপাশে অনেক কম্পিটিটর আছে, যেমন ধরুন হচ্ছে আপনার Hero extreme one twenty five এই বাইকটা আছে, দাম অনেক কম, মাত্র এক লক্ষ একাত্তর হাজার টাকা। পালসার এন ওয়ান সিক্সটি আছে, ভালো একটা বাইক, হুন্ডা এক্স ব্লেড আছে। সিসি লিমিট বাড়ানোর পর নতুন নতুন অনেক কোম্পানি এখন বাংলাদেশের মধ্যে নতুন নতুন বাইক আনতেছে। যারা একসময় বাংলাদেশের মধ্যে ওভার প্রাইসে বাইক বিক্রি করতো, একাই আধিপত্য করতো, তাদের কিন্তু সময়টা এখন আস্তে আস্তে খারাপ হয়ে যাইতেছে। সত্যি বলতে এটাই হওয়ার ছিল। আরেকটা খারাপ দিক বলতে ভুলে গেছিলাম, সুজুকি জিক্সারের পিছনের সিটটা। হ্যাঁ, সামনের সিটটা খুবই কমফোর্টেবল, তবে পিছনের সিটটা একটু খারাপই বলা যায়, কারণ পিছনের সিটে যেই বসবে সে হচ্ছে আপনার হালকা ব্রেক ধরলে বা এমনিতেই একটু পরে আপনার উপরে চলে আসবে। এখন পিছনে যদি আপনার গার্লফ্রেন্ড বসান তাহলে কিন্তু সুবিধা, উপরে আসলে তো ভালোই। এখন কথা হচ্ছে প্রতিটা বাইকের কিন্তু ভালো খারাপ দিক আছে, তবে কিছু কিছু সমস্যা একদম বেশি খারাপ হয়েছে যেটার কোনো আসলে সলিউশন পাওয়া যায় না, যদি সলিউশন থাকেও তাহলে অনেক ব্যয়বহুল হয়। যেমন ধরুন হচ্ছে ট্যাঙ্কির যে সমস্যাটা, ট্যাঙ্কির সমস্যা একটা বাইক কেনার পাঁচ ছয় মাস পরে আমার ট্যাঙ্কিতে আবার জং পড়ে যাবে, এটা আসলে অ্যাকসেপ্টেড না, এটা একদমই আনঅ্যাকসেপ্টেড। এখন সম্পূর্ণ ভিডিওতে আমি এই বাইকের ভালো খারাপ দিক বলেছি, এখন কারা কিনবেন কারা কিনবেন না হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন। তবে স্পেশালি এই বাইকটা হচ্ছে পোলাপাইন্তের বাইক, ইয়াং বলে যারা হচ্ছে মনে করেন যে ফ্যামিলি নিয়ে রাইড করেন বা হচ্ছে লং ট্যুর করতে চান, বেশিরভাগ হচ্ছে আপনার পিলিয়ন নিয়ে বাইক রাইড করতে হয়, তো তাদের জন্য স্পেশালি হচ্ছে এই বাইকটা না। এই বাইকটা সম্পূর্ণ হচ্ছে পোলাবাইন্তের বাইক বা হচ্ছে ইয়াংদের বাইক। যারা হচ্ছে লং ট্যুর করতে চান তাদের জন্য এই বাইকটা ভালো হবে না। বাইকের ইঞ্জিনটা মোটামুটি কিন্তু ভালো গরম হয় লং টার্মে। আর হচ্ছে এই বাইকের আরেকটা সমস্যা হচ্ছে কিছুদিন পরে এই বাইকের আপনার ইঞ্জিনের সাউন্ডটা খারাপ হয়ে যায়। একটা না যদি আপনার এক দেড়শো তিনশো এক দেড়শো দুইশো কিলো রাইড করেন তাহলে ইঞ্জিনের সাউন্ডটা খুবই বাজে হয়ে যায়। আবার ঠান্ডা করলে মানে ঠান্ডা হওয়ার পর আবার এই দিকটা আসলে ঠিক হয়ে যায়, এটা আসলে তেমন কোনো সমস্যা না, তবে ইঞ্জিনটা ভালোই হিট হয়। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। আমি জানি আজকের এই ভিডিওটা অনেকের ভালো লাগবে না, বিশেষ করে যারা সুজুকির অন্ধভক্ত তাদের এই ভিডিওটা ভালো লাগবে না। তো ভাই ভালো না লাগলে আমার কিছুই করার নাই, আমি সত্যিটা বলেছি, কোনো দালালি করি নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।